যে Quran এসেছে মানুষের কল্যাণে, যে Quran এসেছে স্থায়ী পথ দেখাতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নয় নম্বর রুকুর এটা ছিয়ানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। আর অবশ্যই আমরা মূসাকে আমাদের আয়াতসমূহ এবং স্পষ্ট প্রমাণ সহ পাঠিয়েছিলাম। তাহলে এখানে মুসা আলাইহিস সালামকে বিআয়াতিনা, আয়াতসমূহ, আয়াতসমূহ বলতে বোঝায় মুসা আলাইহিস সালামকে যে কিতাব দেওয়া হয়েছিল সেই কিতাবের আয়াত, আয়াতসমূহ, সেই কিতাব এবং স্পষ্ট প্রমাণ সহ। স্পষ্ট প্রমাণ মুসা আলাইহিস সালামকে যে সমস্ত মুজিজা দেওয়া হয়েছিল, লাঠি ফেলে দিলেই সাপ হয়ে যেত, বগল থেকে হাতটা বের করলেই জল জল করে জল জল করে জ্বলতো, এরকম ওনার কিছু স্পষ্ট মুজিজা আগের নবীদের রসুলদের এরকম মুজিজা দেওয়া হয়েছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছিল আল Quran, ওনাকে এইরকম স্পেশাল এরকম মুজিজা দেওয়া হয়নি। তা ওনার কাছে সর্বশ্রেষ্ঠ মুজিজা ছিল যেটা হচ্ছে পরিপূর্ণ কিতাব আল Quran. আগের যে কিতাবগুলো ছিল সেটাকে আল্লাহ আল্লাহ সেটাকে বলছে সেটা আংশিক, পরিপূর্ণ নয়। কিন্তু আমাদের কাছে যে কিতাব, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কিতাব পাঠিয়েছে সেটা পরিপূর্ণ কিতাব। তাহলে মুসা আলাইহিস সালামকে এখানে বলা হয়েছে আমি কিতাব দিয়েছিলাম, আয়াত দিয়েছিলাম, সাথে সাথে তাকে আমি স্পষ্ট প্রমাণ অর্থাৎ মুজিজা সহ পাঠিয়েছিলাম। ইলা ফিরাউনা, মানে ওই আয়াতটা ওখানে শেষ, যদিও আয়াত হিসাবে শেষ হয়েছে কিন্তু কন্টিনিউশন আছে কথার। ইলা ফিরাউনা ওয়া মালাউ বিহি ফাত্তাবিউ আমরা ফিরাউন। ফিরাউন ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের কাছে কাকে দিয়ে পাঠিয়ে, মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিল তা আল্লাহর কিতাবের আয়াত এবং মুজিজা সহ ফিরাউন এবং তার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ছিল তাদের কাছে, কিন্তু তারা ফেরাউনের নির্দেশ অনুসরণ করল। ইলা ফিরাউনা ওয়া মালাউ বিহি ফাত্তাবাউ আমরা ফিরাউনা। ফেরাউন এবং নেতৃস্থানীয় তার যে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ছিল ওই কাফের ইয়েদের ফেরাউনের রাজত্বে, তাদের কাছে পাঠিয়েছিলেন মুসা আলাইহিস সালামকে আল্লাহর কিতাব, তার কাছে যে কিতাব পাঠিয়েছিল সেটা এবং স্পষ্ট নিদর্শন সহ। কিন্তু তার যে ব্যক্তিবর্গ ছিল তারা ফেরাউনকেই অনুসরণ করলো, মুসা আলাইহিস সালামকে অনুসরণ করলো, আর ফেরাউন তো করলো। ওমা আমরু ফিরাউনা বিরশিদ, আর ফিরাউনের নির্দেশ সঠিক ছিল না। কেন ফিরাউনের আদেশ মানে ফিরাউন যা বলতো, যে তথ্য দিল, যে কথা বলতো, সেগুলো সঠিক ছিল না, সেগুলো ছিল ভুল, ভুল তথ্য। ফিরাউন কুফরি তথ্য, কুফরি তথ্য, সেগুলো সঠিক ছিল না। কিন্তু তার যে নেতৃবর্গ, তার যে অন্যরা ফেরাউনের কথা শুনলো, মুসা আলাইহিস সালামের যে আয়াত, সে আয়াত তারা নিল না, তারা ফেরাউনের কথা শুনল। ইয়াকদুমু কওমুহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার, সে অর্থাৎ ফেরাউন কিয়ামতের দিন তার সম্প্রদায়ের অগ্রভাগে থাকবে। ইয়াকদুম, ইয়াকদুমু মানে সামনে থাকবে আর কি। কওমুহু ইয়াউমুল কিয়ামাতে, সম্প্রদায়ের অগ্রভাগে থাকবে এবং সে তাদেরকে নিয়ে আগুনে প্রবেশ করবে। ফাআওরাদ ফাআওরাদাহুমুন নার, এবং তাদেরকে নিয়ে আগুনে প্রবেশ করে। অবিসাল বিরদুল মাউরুদ, আর কতই নিকৃষ্ট সে প্রবেশস্থল যেখানে তাদের প্রবেশ করানো হবে, অর্থাৎ জাহান্নাম। জাহান্নাম কতই না নিকৃষ্ট জায়গা যেখানে তাদেরকে দিয়ে দেওয়া হবে, জাহান্নামে পাঠানো হবে। অবিসাল বিরদুল মাউরুদ। ওয়াত্তাবিউ ফি হাযিহি লা'নাতান ওয়া ইয়াউমাল কিয়ামাতি, আর এখানে এই দুনিয়ায় অভিশাপ তাদের পিছু লাগিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা আল্লাহর মুসা আলাইহিস সালাম বা নবীদের কথা শুনবে না, তাদের পিছনে অভিশাপ লেগে থাকবে এবং কিয়ামতের দিনে ওয়া ইয়াউমাল কিয়ামাতি ওয়া উতবিউ ফি হাযিহি লা'নাতান ওয়া ইয়াউমাল কিয়ামা, আর এখানে মানে এই দুনিয়ায় অভিশাপ তাদের পিছু লেগে লাগিয়ে দেওয়া হবে, মানে লেগে থাকবে, এবং কিয়ামতের দিনেও তাদের জন্য অভিশাপ। বিসাল লিফদুল মারফুদ, কতই নিকৃষ্ট সেই প্রদত্ত পুরস্কার। ওই যে জাহান্নামে জাহান্নামে পাঠানো হবে সেটাই না কত নিকৃষ্টতম পুরস্কার, সেটা জাহান্নাম। ওমা যালামনাহুম ওয়ালাকিন যালামু আনফুসাহুম, আর আমরা তাদের প্রতি জুলুম করিনি, কিন্তু তারাই নিজেদের প্রতি জুলুম করেছিল। আল্লাহ তাদের প্রতি জুলুম অত্যাচার করেনি, তারা নিজেদের প্রতি নিজেরাই অত্যাচার করেছে, জুলুম করেছে। শিরক করে বা কুফরি করে বা Quran সুন্নাহ বিরোধী কাজ করে, এই কাজগুলো তাদেরকে ক্ষতির মধ্যে নিয়ে যাবে। সেই জন্য আল্লাহ বলছেন যে এইগুলো আমার কথা না শুনবে যারা, তারা তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে, কারণ তারা আলটিমেটলি তারা ক্ষতির মধ্যে পড়ে যাবে। দুনিয়াতেও যাবে, দুনিয়াতেও নানা বিপদ আপদ গজব তাদের প্রতি আসবে, আর পরকালে তো আসবেই। তো সেই জন্য এখানে আল্লাহ বলছেন আর আমরা তাদের প্রতি জুলুম করি না, আমরা বরং তাদেরকে সঠিক পথে ভালো থাকার জন্যে, আহ জুলুম থেকে বেঁচে থাকার জন্য আমরা তাদেরকে Quran কিতাব দিয়েছিলাম, জ্ঞান বুদ্ধি দিয়েছিলাম, নবী পাঠিয়েছিলাম, রসুল পাঠিয়েছিলাম। তারা সেগুলো না শুনে বরং নিজেদের প্রতি জুলুম করেছে। ফামা আগনাত আনহুম আলিহাতুমুল্লাতি ইয়াদউনা মিন দুনিল্লাহি মিন মিন শাইইন মিন শাইইন মা জাআ আমরু রব মা জাআ আমরু রব্বিক, যখন তোমার রবের নির্দেশ এলো তখন আল্লাহ ছাড়া যে ইলাহদের তারা দাসত্ব করত তারা তাদের কোনো উপকার এলো না। অর্থাৎ যখন তাদের পরে গজব আসছে, আল্লাহর কোনো নির্দেশ আসছে, তখন তারা যাদেরকে ডাকতো তারা তো তাদের কোনো হেল্প করতে পারেনি আল্লাহর বিপরীতে। সেটা আল্লাহ বললেন ফামা আগনাত আনহুম আলিহাতুহুম, যাদেরকে তারা ডাকতো তারা তাদের কোনোই সাহায্য করতে পারেনি। ওয়ামা যাদুহুম গায়রা তাতবীব, আর তারা ধ্বংস ছাড়া তাদের জন্য কিছু বৃদ্ধি করলো না। অর্থাৎ তারা তাদেরকে যে তাদের তাদের থেকে তারা যে ভুল কথা শিখেছিল, শিরকি কথা শিরকি কথা বা আল্লাহর কিতাব বিরুদ্ধ কথা, ঈমান বিরুদ্ধ কথা, তারা তাদের গজবকে, তারা তাদের শাস্তিকে, তাদের তাদের লানতকে আরো বরং বৃদ্ধি করলো। তাই আর তারা ধ্বংস ছাড়া তাদের জন্য কিছু বৃদ্ধি করলো না, তাদের সুখ শান্তি বা অন্য কিছু বৃদ্ধি করে, তার ধ্বংসটাই বৃদ্ধি করেছে। ওয়াকাযালিকা আখযু রব্বিক রব্বিক, আর এমনি তোমার রবে এমনই তোমার রবের পাকড়াও, মানে আল্লাহ যখন ধরেন তখন সে সর্বদিক থেকে ধ্বংসের দিকে চলে যায়, কোনো কেউ তাকে সাহায্য করতে পারে না। সে তাদেরকে ডাকতো, তার আত্মীয় স্বজন কেউ সাহায্য করতে পারে না। ইজা আখাযা ইজা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা, যখন জনপদ সমূহ জুলুম করতে থাকে তখন তিনি তাদেরকে পাকড়াও করেন। ইজা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা, মানে যখন জনপদ সমূহ জুলুমের জুলুম করতে থাকে, বিভিন্ন ধরনের অত্যাচার করতে থাকে, বিভিন্ন ধরনের শিরক বা এটা ধরনের করতে থাকে, ইসলাম বিরোধী কাজ করতে থাকে, তখন তিনি তাদেরকে পাকড়াও করেন। ইন্না আখাযাহু আলিমুন শাদীদ, নিশ্চয় তার পাকড়াও পাকড়াও যন্ত্রণাদায়ক ও কঠিন। আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও মানে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি, আলিম শাদীদ দুটি, আলিমুন শাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও মানে আল্লাহর শাস্তি যন্ত্রণাদায়ক ও কঠিন। আলিম যন্ত্রণাদায়ক ও শাদীদ কঠিন। তাই আল্লাহর শাস্তি তো সবচেয়ে কঠিন শাস্তি হবে, আল্লাহর শাস্তি অন্য সকল শাস্তির থেকে এটা কঠিন। ইন্না ফি যালিকা লাআয়াতুল লিমান খাফা আযাবাল আখিরাহ, নিশ্চয়ই এতে অবশ্যই তার জন্য অনেক আয়াত। এখানে দেখে ইন্না ফি যালিকা লা, এই আল্লাহ অনেক আয়াতেই এরকম ডবল নিশ্চয়তা দিয়েছে। ইন্না দিয়ে একটা নিশ্চয়তা, আর লা দিয়ে আর একটা নিশ্চয়তা, নুনে তাকিদ আর লানে লামে তাকিদ। তাহলে নিশ্চয়ই এতে অবশ্যই তার জন্য অনেক আয়াত রয়েছে যে আখিরাতের শাস্তিকে ভয় করে। খাফ, এখানে খাফ মানে ভয়, যে আখিরাতের শাস্তিকে ভয় করে তার জন্য এখানে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, অনেক আয়াত রয়েছে, শিক্ষণীয় বিষয় রয়েছে। যালিকা ইয়াউমু ইয়াউমুন মাজমুউল মাজমুউল লাহুন নাসু ওয়া যালিকা ইয়াউমুম মাশহুদ। এটা সেই দিন যেদিন সমস্ত মানুষকে একত্রিত করা হবে এবং এটা সেই দিন যেদিন সকলকে উপস্থিত করা হবে। যালিকা ইয়াউমুন মাজমু' মানে জমা করা হবে, লাহুন নাস ওয়া যালিকা ইয়াউমুন মাশহুদ, সকলকে উপস্থিত করা হবে, জমা একত্রিত করা হবে এবং উপস্থিত করা হবে। কিয়ামতের দিন সকলকে উপস্থিত করা হবে, সেখানে সকলকে একত্রিত করা হবে। এটা সব মানুষ সেখানে, পৃথিবীর সকল মানুষ সৃষ্টি থেকে শুরুতে ওখানে একত্রিত হবে এবং সেখানে তারা উপস্থিত হবে। ওমা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ, আর আমরা শুধু নির্দিষ্ট কিছুকালের জন্য তা বিলম্ব বিলম্বিত করছি। আমরা ওমা নুআখিরুহু ইল্লা লিআজালিন মা'দুদ, আর আমরা শুধু নির্দিষ্ট কিছুকালের জন্য তা বিলম্বিত করছি। সেই কিয়ামত কিয়ামত কখন হবে সেটা আমরা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তবে সেটা কিছু বিলম্বিত করছি নির্দিষ্ট কিছু কালের জন্য। ছেড়ে দেন না, ছাড় দেন, সুন্দর একটা কথা, ছেড়ে দেন না। আল্লাহর হাত অনেক লম্বা, হাত আছে, ধরা আছে, কিন্তু হয়তো একটু লম্বা, একটু ছেড়ে দিয়েছেন।
একটু।
ইয়াউমি ইয়াতি লা তাতাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, যেদিন তা আসবে সেদিন তার অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। অর্থাৎ সেই হাসরের দিন, কিয়ামতের দিন, সেদিন আল্লাহর অনুমতি ছাড়া কথা বলতে পারবে না। ফামিন হুম শাকিয়ুন ও সাঈদ, অতঃপর তাদের মধ্যে কেউ হবে অসুখী, কেউ হবে সুখী। এইখানে অনেকেই লিখেছেন হতভাগ্য এবং সৌভাগ্যবান। না, এখানে হতভাগ্য সৌভাগ্যবান কথা অনুবাদ করা ঠিক হবে না। হতভাগ্যবান তাহলে ভাগ্য এসে যায়, ভাগ্য বলে কোনো কথা এসে, ভাগ্য নির্দিষ্ট না, তাকদীর নির্দিষ্ট, তাকদীরের অর্থ ভাগ্য নয়। তাহলে আমরা এখানে দেখেছি যে ওইখানে আমরা যখন দেখলাম যেখানে ভাগ্য লেখা, তখন আমরা ডিকশনারি দেখেছি যে এই শাকিয়ু ও সাঈদ এর অন্য কি অর্থ হবে। তা আমরা সেখানে দেখলাম ওখানে অসুখী আর সুখী এরকম দুটি অর্থ আছে। ইয়েস, তাহলে আর এই ভাগ্য হয় না। ফামাল্লাযীনা শাকু ফাফিন নারি লাহুম ফিহা জাফিরুন ওয়া শাহীক, অতঃপর যারা অসুখীদের অন্তর্ভুক্ত হবে তারা যাবে আগুনে এবং সেখানে তাদের জন্য থাকবে অধিক চিৎকার ও আর্তনাদ। ফামাল্লাযীনা শাকু মানে যারা অসুখী হবে তারা যাবে আগুনে, লাহুম ফিহা জাফিরুন ওয়া শাহীক, সেখানে তাদের জন্য থাকবে চিৎকার ও আর্তনাদ। অর্থাৎ অনেক জাহান্নামে যখন যাবে না রে, তখন তো তারা ওই শাস্তি আযাব দেখে তারা চিৎকার করবে, চিৎকার করে মা বাবারে গেলাম যে আমরা যেরকম দুনিয়াতে করে ওখানে হয়তো ওইরকমই তারা বলবে। খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মা শাআ রাব্বুক ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ফাআলুল লিমা ইউরিদ। সেখানে তারা স্থায়ী হবে যতদিন আকাশমণ্ডলীয় পৃথিবী বিদ্যমান থাকবে। তোমার রব কারো ব্যাপারে ভিন্ন রকম ইচ্ছা করলে অন্য কথা, নিশ্চয় তোমার রব যা ইচ্ছা করেন তা করতে পারেন। এই আয়াতটি, এই আয়াতটির ব্যাখ্যা আমরা আজকে করব না, আমরা আজকে একশো সাত আর আটের অনুবাদ বলে ছেড়ে দিব। আপনারা এই দুটি আয়াতের তাফসীর দেখবেন, বিভিন্ন তাফসীরে কি করা হয়েছে। আমাদের তাফসীরটা আপনারা না দেখে খালি অন্য তাফসীর দেখুন। এই একশো সাত, সেখানে তারা স্থায়ী হবে যতদিন আকাশমণ্ডলী পৃথিবী বিদ্যমান থাকবে, অর্থাৎ চিরকাল। তোমার রব কারো ব্যাপারে ভিন্ন রকম ইচ্ছা থাকলেও, তোমার রবের কারো ব্যাপারে ভিন্ন রকম ইচ্ছা থাকলে অন্য কথা, নিশ্চয় তোমার রব যা ইচ্ছা করেন তা করতে পারেন। এটা একশো সাত। আর একশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ামাল্লাযিনা সুইদু, ওই যে দুই গ্রুপ, একটা হচ্ছে অসুখী আর সুখী। এবার সুখীদের কথা আল্লাহ বলছেন, ওয়ামাল্লাযিনা সুইদু ফাফিল জান্নাহ জান্নাতি খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতি ওয়াল আরদ। পক্ষান্তরে যারা সুখীদের অন্তর্ভুক্ত হবে তারা যাবে জান্নাতে, সেখানে তারা স্থায়ী হবে যতদিন আকাশ ও পৃথিবী বিদ্যমান থাকবে, অর্থাৎ চিরকাল। আপনারা এই একশো সাত এবং একশো আট নম্বর আয়াত, তো এই দুটি আয়াতের তাফসীর আপনারা অন্য যত তাফসীর আছে দেখবেন, নিজেও আপনি দেখবেন, অন্য আয়াতের সাথে মিলাবেন, আমাদের তাফসীরটা দেখবেন না। আমরা আগামী দিন, কারণ এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা আছে যেটা আজকে করতে গেলে দেরি হয়ে যাবে, আজকে আমরা এখানে শেষ করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকর আদায় করি যে তিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা এরকম একটা তাফসীর অনুষ্ঠানে নিজেরা অংশগ্রহণ করছি, একে অপরের কাছ থেকে আমরা জানতে পারছি, শিখতে পারছি। আমি নিজেও অনেক কিছু আপনাদের কাছে শিখছি, আমরা পরস্পর থেকে শিখছি। আল্লাহ আমাদের এই চেষ্টাকে, প্রচেষ্টাকে কবুল করুন, আমরা যাতে আরো ভালো করে শিখতে পারি, ভালো করে বুঝতে পারি, ভালো করে আমল করতে পারি এবং এর মাধ্যমে দুনিয়াতেও ভালো থাকতে পারি, পরকালেও ভালো থাকতে পারি।
আমিন স্যার।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।